নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আর প্রত্যেককে আমার ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার এই ভিডিওটা শুরু করছি। তো দেখুন, আমরা প্রত্যেকেই না কিছু কিছু ডাইমেনশনে থাকি। তো সেই ডাইমেনশন অনুযায়ী আমাদের প্রত্যেকটা মানুষের একই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বিচার, চিন্তা এবং যে রিয়াকশন সেটা আলাদা আলাদা হয় এবং এটার ওপর মনের প্রভাব বিপুল। আমাদের মনই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমাদের কন্ট্রোল করে। যারা কনসাস থাকে তারা ওই যে প্রথমেই বললাম ডাইমেনশনের কথা, স্তরের কথা, যারা একটু উপরের স্তরে থাকে তারা তাদের মনকে আলাদা করে দেখতে পায় যে এটা মনে উঠছে, এটা আমি করব না বা এটা আমি নই। আবার কেউ কেউ আছে তাদের মন যেটা বলে সেটাই করে। তো স্বাভাবিকভাবেই আমি কাউকে ছোট বড় করছি না, কিন্তু সত্যিটা বলাই আমার উদ্দেশ্য, তাই সত্যিটাই অবশ্যই বলবো। তো দেখুন, যারা ক্রাইম করছে বা যারা ছোট্ট বাচ্চাকে রেপ করছে বা নিজের সন্তানকে খুন করছে, তারা কিন্তু পুরোপুরি তাদের মনে যেটা উঠছে এই মুহূর্তে মনে হচ্ছে রাগ থেকে ওকে মেরে দিই, ওকে খুন করে দিই, বা মনের বিকার থেকে মনে হচ্ছে যে ওকে রেপ করে আমার শারীরিক খিদে মেটাই, এবং তারপরেই মনে ভয় উঠছে এবং সেই ভয় থেকে বাঁচার জন্য মনে হচ্ছে ওকে খুন করে দিই। যত নেগেটিভ কাজ তত এই মন যেটা বলছে আমি সেটাই করছি, মন যেটা বলছে আমি সেটাই করছি। তো এরকম হয়। আবার আমরা ভালো কাজও করি, মনের ভেতর কাউকে দেখে করুণা হয়, দয়া হয়, মায়া হয়, তাকে সাহায্য করি, উপকার করি মনের জন্য। বলে না আমরা আমার মন পড়ে গেছে, ওর প্রতি আমার মন পড়ে গেছে। তো এটা কিন্তু একটা লেয়ার, যেটা নিচু স্তরের একটা লেয়ার, যেটা আপনাকে কখনো খাদে ফেলবে, কখনো পাহাড়ে তুলবে, কখনো ড্রেনের ধারে ফেলে রেখে দেবে। তো আপনি কিন্তু সেটা জানেন না। আমাদের কি হতে হবে, এই মনের বিকারগুলোর উপরে উঠতে হবে। কথাটা শুনতে সোজা, কিন্তু করাটা কঠিন। যারা করতে পারে তাদের জীবনটাই অনেকটাই তারা প্রেডিক্ট করতে পারে খানিকটা হলেও, পুরোপুরি তো প্রেডিক্ট করা সম্ভব না, অন্তত পক্ষে নিজের রাশটা তারা নিজের হাতে টেনে রাখতে পারে। তো এটা পুরোটাই কোনো ট্রিকের ব্যাপার না, কোনো ট্রিক নেই এখানে, কোনো শর্ট ট্রিক নেই, কোনো সহজ পন্থা নেই যেটা অবলম্বন করলে আপনি আপনার মনের ওপর রাজত্ব করতে পারবেন। তো এটা সাধনার ব্যাপার। তবুও আমি চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়ে কিছুটা সাহায্য করতে।
মনের ওপরে কীভাবে উঠবেন এবং মনের যে বিকার রয়েছে, মনের বিকার বলতে মনের যে ত্রুটিগুলো রয়েছে যেগুলো দিয়ে মন আমাদের কাজ করায়, সেগুলো থেকে উপরে উঠতে আপনি কীভাবে, আপনি হতে পারেন ছেলে, হতে পারে মেয়ে, আপনি যে কেউ হতে পারেন, যে বয়সের হতে পারেন, প্রত্যেকটা মানুষের মনে বিভিন্ন বিভিন্ন বিকার ওঠে। সেগুলোর সাথে না গিয়ে সেগুলো থেকে মুক্তির উপায় বা সেগুলোর ওপরে ওঠার উপায় কী? তো দেখুন, প্রথমেই বলি যে আপনাকে একটা কথা বুঝতে হবে, আপনি আর আপনার মন দুটো আলাদা, এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে যদি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে রয়েছে, আপনার বস হোক বা আপনি যার প্রতি ডিপেন্ডেন্ট, হতে পারে এই মুহূর্তে আপনার বাবা মা বা হতে পারে আপনার স্বামী, সে আপনাকে একটা এক্সট্রিম কিছু করলো, আপনার কিন্তু সাথে সাথে মন করবে তার রিয়াকশানটা দিতে, কিন্তু আপনি কিন্তু সেটা দেবেন না। আপনার বস বা আপনার স্কুলের টিচার যখন আপনি ছোটো ছিলেন, আপনাকে যখন স্কেলের বাড়ি মেরেছিল, আপনার মন যতই করুক না কেন যে তাকে উল্টে একই মানে আর কি দিই, আমি রিটার্ন দিই, কিন্তু আপনি কি সেটা করতে পারবেন? আপনি করতে পারবেন না, বা আপনি করবেন না, তাই না? আজকে আপনার বিয়ের বয়স হয়েছে, আপনার ফ্যামিলিতে ধরুন এমন একজন রয়েছে আত্মীয়র মধ্যেই দূরসম্পর্কের, যাকে আপনার খুব পছন্দ হয়, আপনার মন করে যে তাকে বিয়ে করি, কিন্তু আপনি কি বিয়ে করতে পারবেন? পারবেন না। তো এরকম মনের মধ্যে এরকম অনেক জিনিসই আমাদের ওঠে, যেগুলো যদি আমরা করি, আপনিও খুব ভালো করে জানেন মনের মধ্যে আপনার কি কি ওঠে, আপনি চেনেন। কেউ কেউ তো নিজেকে চিনতেই পারে না, সে স্বীকারই করে না যে হ্যাঁ আমার হিংসে হয়, হ্যাঁ আমি যেটা একই জার্নিতে আমিও পড়ছি ও পড়ছে, আমি ভালো রেজাল্ট করলাম না ও ভালো রেজাল্ট করলাম, আমার হিংসা হয়, আমি চাকরি পেলাম না ও চাকরি পেলাম, আমার হিংসা হয়। কেউ কেউ তো সেটা স্বীকারই করতে পারে না। তারা আরও তলার ডাইমেনশন, তাদের উঠতে এখনও অনেক দেরি, সময় তাদের প্রচুর লাগবে, হয়তো এই জীবন পরের জীবন আমি জানি না। তো প্রত্যেকেরই ঊর্ধ্বগতি হোক সেই উদ্দেশ্যেই আমার বানানো ভিডিও। আমি চাই প্রত্যেকের ঊর্ধ্বগতি হোক, সবাই এগিয়ে যাক মহান শক্তির দিকে। তো সেই কারণেই দেখুন, মনের ভেতর যে জিনিসগুলো উঠছে, প্রথম কথা আপনাকে সেগুলোকে বুঝতে হবে যে আপনি আর সেই জিনিসটা আলাদা। এটা আপনার মন তুলছে, এই মন আর আপনি এক নয়। এটা সবার আগে আপনাকে বুঝতে হবে যে আমি আর আমার মন আলাদা। আমার মন নরকেও গিয়ে দাঁড়াতে পারে, কিন্তু আমি নরকে গিয়ে দাঁড়াবো না। আবার আমার মন স্বর্গে গিয়ে দাঁড়িয়ে পড়লেও আমার এখন সেই পরিস্থিতি নেই যে আমি স্বর্গে গিয়ে দাঁড়িয়ে যাব।
আমি সেটাও পারবো না। আপনি এখানে এসছেন কিছু কর্ম করতে, আপনার কিছু কাজ করতে, আপনাকে সেই কাজটা করে যেতে হবে এখান থেকে। তো আপনার মন তো চাইবেই অনেক কিছু করতে, কিন্তু মনের পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে দাঁড়াতে হবে, মনটাকে দেখতে হবে যে মনটা কি চাইছে। যদি দেখেন মনের সব জিনিসই খারাপ বা বাজে হয় না। আপনাকে আজকে মন বলল যে আপনার হয়তো বাড়িতে কিছু মেনু হওয়ার কথা ঠিক হয়েছে রাত্রে, সকালবেলা উঠে মন বললো না এটা করবো না ওইটা করবো, আপনি করে নিলেন। এই ছোট ছোট জিনিসেই প্র্যাকটিস করতে হবে। আপনি দাঁড়াবেন, দেখবেন মন কি বললো এবং মনের কথাটা বিচার করবেন। আপনি যখনই মনের সামনে দাঁড়াবেন না, মনের থেকে আলাদা হয়ে, তখনই আপনি বুঝতে পারবেন মনের ভেতরে ওঠা পপ আপ হচ্ছে যে জিনিসগুলো, সেই জিনিসগুলোর কোনটা আমি বিচার করব। যেমন বাজারে গেলে আপনি সবজিটা দেখে নেন না, যে কিছু সবজি আপনি দেখেনই না, এরা ওটা পচা, ওইদিকে আপনার দেখারই নেই। কিছু সবজি ভালো, সেটাকে আপনি অ্যাকসেপ্ট করে নিলেন, আর কিছু সবজি ঘুরিয়ে ফিরিয়ে দেখতে হবে, সেটাকে আপনি আপনার ঝুলিতে ভরবেন না ভরবেন না। মনের বিকারগুলোও না ঠিক সেরকম, মনে যেগুলো উঠছে সেগুলো থেকে আপনাকে আলাদা হয়ে দেখতে হবে। আপনি আর মন আলাদা। সবার প্রথম কাজ আপনি সেগুলোর থেকে আলাদা হয়ে দেখুন। মন এক এক সময় এমন জিনিস তুলবে, এমন জিনিস হয়, তখন না আপনি মনে করতে থাকেন আমি আর মন এক, আপনি মনের সঙ্গে চলে যান এবং তারপরের যে পরিণতি হয় সেটা তখন আপনার জন্য খুব খারাপ হয়ে যায়। যেমন আমি একটা উদাহরণ দিয়েই বলছি, আমার এক বোন আছে, সেই বোন খুব ভালোবাসার পিপাসু। সে প্রচুর ছেলের সাথে সম্পর্কে গেছে এটা ভেবে যে এ হয়তো আমাকে এবার ভালোবাসবে, এ হয়তো আমাকে এবার বুঝবে, এ হয়তো আমাকে এবার, এর সঙ্গে আমি হয়তো এবার সত্যিই সেটেল হতে পারবো, আমার জীবনটা হয়তো। সে খুব সংসারী, সে আজকালকার মেয়েদের মতো না আমি বাইরে বেরোবো চাকরি করবো, সে ভেতর থেকে সেটা চায় না। সে চায় আমাকে এমন একজন বর হবে, সে আমাকে খুব ভালোবাসবে, আমি তার সংসারটা সামলাবো, আমি রান্নাবান্না করবো, তাকে দেখবো, সে আমাকে ভালোবাসবে যেমন চায় মেয়েরা, আর সে আমার কথায় শুনে চলবে, সে আমাকে বুঝবে। তো আমার বোনটিও সেরকম টাইপের, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস বলবো না ভাগ্যের সঠিক কার্য বলবো সেটা তো বিচার্য, যে তাকে ভাগ্য তৈরি করার জন্যই হয়তো, বোঝানোর জন্যই হয়তো সে এখনও অবধি কোনো এমন মানুষ পায়নি যে মানুষ তার সেই ইচ্ছা পূরণ করে এবং তাকে সেই ভালোবাসার জায়গাটা দেয়। এবং সেই বোনটি তাই জন্য ভেতর থেকে তার খুব খিদে রয়েছে একটা ভালোবাসা পাওয়ার। তো ইদানিং কী হয়েছে, সে কোনো সম্পর্কের মধ্যে দীর্ঘদিন নেই, দীর্ঘ বছরই নেই, প্রায় 5-6 বছর সে কোনো সম্পর্কে নেই, সে সিঙ্গেল। তো এই মতো পরিস্থিতিতে তার বাড়িতে কুকুর রয়েছে বেশ কয়েকটা। তো কুকুরের একটি ইয়াং ছেলে, একটা ডাক্তার আসে এবং তাকে তার খুব ভালো লাগে।
তাকে দেখলেই ব্লাশ করে, তাকে খুব ভালো ভালো লাগে, তার প্রতি মন পড়েছে। ওই যে বললাম মন পড়া, তার প্রতি মন পড়েছে, মন পড়েছে, মন পড়া, মন তাকে দিয়ে তখন কী করাচ্ছে, তার স্ট্যাটাস দেখায়, সে কোনো ডিপি দিলেই দেখায়, তাকে স্টক করে এবং নিজে স্ট্যাটাস লাগায়, নিজে সুন্দর সাজে। আগে যে সাজতই না সেই মেয়ে এখন সাজে গোজে, ডাক্তার ঘরে এলেই সেজে নেয়, বাড়িতে এলে একটু সাজাগুজো করে নেয়। তো পরবর্তীকালে গিয়ে কি দেখা গেল, কিছুদিন এই পর্ব চললো। এটা তো খুব ভালো লাগার একটা ফেজ, মন পড়ার সেই ফেজ, সেই একটা চার্মিংনেস, ছুলুক বুলুক, এই টাইমটা আমাদের খুব ভালো লাগে। ওই যে বললাম মন পাহাড়ে ওঠাবে, আবার মন পাহাড়ের খাদ থেকে টুক করে ঠেলে ফেলে দেবে। তাই মনের সঙ্গে সঙ্গে গেলে চলবে না, মনের সঙ্গে সঙ্গে গেলে কখন আপনি পাহাড়ে উঠবেন আর কখন আপনি খাদে পড়বেন, কখন সেই খাদ থেকে আবার উপত্যকায় উঠবেন সেটা আপনি জানেন না, কখন আবার সেই উপত্যকার ভেতরে জ্বলন্ত লার্ভায় গিয়ে আপনি পড়লেন। তো এরমভাবে তো চলতে পারে না। তাই আপনাকে মনকে কন্ট্রোল করতে হবে, মন আপনাকে কন্ট্রোল করবে না। এটাই কাম্য, এটার জন্যই সব সাধনা। তো এখন কি হয়েছে, বর্তমানে দেখা গেল সেই কুকুরের ডাক্তারটি তার থেকে 5 বছরের ছোট, সেটা অবধি তবু ঠিক ছিল। এবং সেই কুকুরের ডাক্তারটিও তাকে খুব লাইন মারছে, সেও সেটাকে নিয়ে ব্লাশ করছে। এবং এই পর্ব বেশ কিছুদিন চলার পর তার মন খুব ভালোভাবে সেখানে গেঁথে যাওয়ার পর সে কি দেখল, স্টক করতে গিয়ে সে দেখতে পেল সে কুকুরের ডাক্তারটি 2 বছর আগে একটা ফুটফুটে সুন্দর বাচ্চা মেয়ের সাথে পালিয়ে বিয়ে করে এবং তারা সোশ্যাল মিডিয়াতে সুখী দাম্পত্য জীবনই শো করে। এবং তার ঘরে একটা, তার থেকে সে 26 বছর বয়স, আমার বোনের 30 বছর বয়স। তো সেই 26 বছরের ছেলেটি তার থেকে আরও 3 বছরের ছোট একটি সুন্দর ফুটফুটে বাচ্চা মেয়েকে ঘরে বউ হিসেবে রেখে এবং সে বাইরে এরকমই ক্লায়েন্ট দেখলে তাদের সাথে উলস হয়ে। তো এখন তার মন বলছে আমি তো সেটা করতে পারবো না, আমি তো কারোর ঘর ভাঙতে পারবো না, আমি এখন মন তুলে নিতে গিয়ে তার কান্নাকাটি, তার কষ্ট হচ্ছে। তো তাকে যেটা বলেছি আমি, তার বন্ধু হিসেবে হোক, তার দিদি হিসেবে হোক, সেটাই বলবো যে দেখুন, যখন আপনার মনে প্রথম উঠেছিল তখন আপনার, যেমন আপনি বললাম না, দোকানে গিয়ে আপনি বিচার করে দেখেন যে কোনটা নেব কোনটা নেব না, আর কোনটা দেখে বুঝে নেব।
আপনি এই তিনটে ডিফারেন্সিয়েট আপনি করে নিতে পারেন যে এইটা টাটকা জিনিস আমার কাছে, আমি এটা সহজেই তুলে নেবো, ভালো জিনিস তুলে নেবো, এটা খারাপ জিনিস, এটাকে আমি তুলবই না, আর এটাকে বিবেচনা করে দেখি যদি দরদামে পোষায়, যদি ঠিকঠাক হয় জিনিসটা, যদি ভালো হয় তাহলে নিয়ে দেখা যেতে পারে, একটা বিচার্য হয়। তো মনের ওঠা এই জিনিসগুলোকেই মন একটু চুপ করে আপনাকেই যেটা করতে হবে, কথা বলা বন্ধ করে দিতে হবে, প্রথমেই শান্ত হয়ে যেতে হবে। তাহলেই আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন, ফিল করতে পারবেন আপনার মনে সারাদিন কত কিছু উঠছে। এবং সেই ওঠাগুলোর মধ্যে আপনি যদি এমন কিছু ওঠে যেটা আপনাকে খুব নাড়িয়ে দিচ্ছে, ভেতর থেকে আপনার যেটা খুব ইচ্ছে, আপনি সেটা অন্তত পক্ষে অ্যাওয়ার থাকতে পারবেন যে আমার মনে এটা উঠলো, এবং সেটা আপনি বিচার করতে পারবেন। আপনি যখনই দাঁড়িয়ে বিচার করবেন না, তখন সেই জিনিসটা দেখবেন কিছুক্ষণ পর, কিছু সেকেন্ড পর, কিছু মিনিট পরই মন আবার ওইটাকে ভুলে গিয়ে অন্য কিছু ভাবতে আরম্ভ করছে, আবার ঘুরে আসবে, আবার সেই জিনিস আবার মনে আসবে। তো তখন যদি আবার আপনি দাঁড়িয়ে দেখেন, আবার সে চলে যাবে। কিন্তু এটা একটু উচ্চ স্তরের জিনিস হয়ে গেল, কারণ এটা একদিনে হয় না, এটার জন্য সাধনা দরকার, মেডিটেশন দরকার, নিজের সাথে কথা বলা দরকার এবং সর্বোপরি চুপ হয়ে যাওয়া দরকার ভিতর থেকে। তখন গিয়ে আপনি এই স্টেজটায় যাওয়া আপনার পক্ষে সহজ হয়ে যাবে। আর দ্বিতীয়ত একটা খুব সহজ পন্থা রয়েছে, সহজ উপায় রয়েছে, যেটা আমি আমার বোনটিকে বললাম। সেটা হচ্ছে মনের বিকারটাকে যদি আপনি মা কালীর মতন ল্যাংটো করিয়ে সামনে দাঁড় করিয়ে দিতে পারেন না, সে উবে যাবে। আমি বললাম যে সৎ থাকতে পারবি, অনেস্ট থাকতে পারবি নিজের বিকারের সাথে, যে হ্যাঁ আমার মধ্যে এই বিকারটা উঠছে, বলতে পারবি, অকপটে স্বীকার করতে পারবি ডাক্তারের কাছে? একদিন স্বীকার করে দেখ, সে দেখবি চলে যাবে। অনেকে ভয় পাবে, এ আবার কি, আমি বলে দেবো? হ্যাঁ বলবেন। আমি বললাম তুই একটা কাজ কর, তুই সেই ডাক্তারকে বল যে দেখুন আপনি এসে এরকম রসের কথা বলছেন, হাসাচ্ছেন, পিরিতির যে হয়, পিরিতির যে রস, সেই রসিক রসিক কথা বলছেন, আমার মনও গলছে এবং আমার না এই জিনিসটাতে আমার আপনার প্রতি মন পড়ছে, কিন্তু আমি তো সিঙ্গেল, আমার তো কেউ নেই, তাই জন্য আমি আমার মন পড়ছে বুঝতে পারছি, কিন্তু আপনার ঘরে তো একটি বউ রয়েছে, আপনি যেটা করছেন তার জন্য না আমার পাপবোধ কাজ করছে ভেতরে, আমার লজ্জা করছে নিজের প্রতি। ওর লজ্জা করছে, আমাকে সেটা স্বীকার করেছে আমার কাছে, ও কিছুটা উঠেছে, অবশ্যই উঠেছে, নইলে সেটা স্বীকার করার মতো স্তরেও সবাই থাকে না। এইভাবেই তো পরকীয়াগুলো হয় না, এইভাবেই তো আমরা নিজের ঘরেরটাকে ছেড়ে বাইরেরটার দিকে মন দিই, নিজের পাতের থেকে অন্যের পাতের ঘিটাকে আমাদের বেশি ভালো লাগে। এইভাবেই তো হচ্ছে সমস্ত ক্রাইমের সূত্রপাত।
তো আমি বললাম, এটা যদি বলতে পারিস, যদি অনেস্ট থাকতে পারিস নিজের সাথে, নিজের ভেতরের যে অসুর আছে সেটাকে নিজেই যদি দেবী দুর্গা হয়ে কাটতে পারিস, দেখবি মুক্তি হয়ে যাবে তোর, মুক্তি পেয়ে যাবি, এই পাপটা থেকে মুক্তি পেয়ে যাবি, এই যে পাপবোধটা কাজ করছে এই পাপবোধটা থেকে মুক্তি পেয়ে যাবি। ও বললে হ্যাঁ বলতে পারবো। এবার দেখুন, আমি আপনাদের ভয়েস করছি, আপনারাও শুনছেন, যদি রিলেট করাতে পারেন। আপনারা সেটা করবেন কি না সেটা আপনাদের কাজ, আপনাদের ক্রিয়মাণ কর্মের আন্ডারে সেটা পড়ছে। ও ওটা করবে কিনা ওর ক্রিয়মাণ কর্মের আন্ডারে পড়ছে। আমার আপাতত পক্ষে এটাই ক্রিয়মাণ কর্ম, যেটুকুনি নিজে শিখেছি, বুঝেছি, জেনেছি, সেই সত্যটুকু আপনাদের কাছে তুলে ধরা, এটাই আমার ক্রিয়মাণ কর্ম। তো আজকের ভিডিওটা সেটাই ছিল যে নিজের মনকে দেখুন, মনের সঙ্গে চলে যাবেন না, নিজের মনকে দাঁড়িয়ে দেখুন, বিচার করুন মনের বিকারটাকে আদৌ আপনি গ্রহণ করবেন কি করবেন না। মনকে মালিক নয়, মনের মালিক হয়ে যান। তারপরেও যদি কিছু কিছু ক্ষেত্রে পা পিছলে যায়, সেক্ষেত্রে সততার সাথে দাঁড়ান, তার সামনে, সেই ব্যক্তির সামনে দাঁড়ান। তবুও বলে দিচ্ছি, যদি এতটাও না করতে পারেন যে সেই ব্যক্তির সরাসরি দাঁড়াতে লজ্জা করছে, তাহলে অন্তত পক্ষে যখন আপনি রাত্রি শুতে যাবেন, ঘর অন্ধকার, একা আছেন, চুপ, চারিদিকে স্পিড অফ সাইলেন্ট, সেই সময় মনে মনে ভাবুন যে সেই ব্যক্তি আপনার সামনে দাঁড়িয়ে আছে, সেই ব্যক্তির আত্মা বা সেই ব্যক্তিটি আপনার সামনে দাঁড়িয়ে আছে, এবং সেই ব্যক্তিকে অন্তর থেকে সেই কথাটি বলুন মনে মনে। আমি আমার বোনকেও তাই বললাম যে যদি সরাসরি সেই ডাক্তারকে নাও বলতে পারিস, প্রকৃতির নিয়মটা অনেক সহজ, প্রকৃতি শুধু চায় আপনি সততার সাথে দাঁড়ান, সতের সাথে দাঁড়ান, ঈশ্বর শুধু চায় আপনি অনেস্ট থাকুন, তারপর তো বাকিটা সেই বুঝে নেবে। আপনি দেখবেন, আপনি শুধু সত্য থাকুন, আপনি তো শুধু আপনার ধর্মটাকে পালন করুন। আপনার ধর্ম কি? সৎ থাকা, মিথ্যা না বলা, নিজেকেও মিথ্যা না বলা। ও যে বলতে পেরেছে যে আমার খুব না পাপবোধ কাজ করে, যে ওর ঘরে একটা বউ আছে, ওর ওর ক্যারেক্টার, ও ওরম করছে, আমি সেটাকে চ্যারিশ করছি কী করে, আমি সেটা নিয়ে হাসছি কী করে, আমার খুব লজ্জা করে। এটা যে ও আমার কাছে বলতে পেরেছে সেটাও একটা অনেক বড় মাপের কাজ। সবাই সেটাও পারবে না। সবাই বলবে যে মোটেই না, সেও হাসায় বলে আমি হাসছি, আমার কিছু নেই, আমার ভেতরে কিছুই নেই, মোটেই আমি ওরম না যে ওর জন্য স্ট্যাটাস দিই। ও বলতে পেরেছে আমাকে যে হ্যাঁ রে, আমি ওর জন্যই স্ট্যাটাস দিই, এবং আমি স্ট্যাটাস দিয়ে বারবার দেখি ও দেখলো কিনা। সবাই সেটা বলতেই পারবে না। তো দাঁড়ান, নিজের সাথে সৎ থাকুন, সত্যি কথা বলুন, দাঁড়ান, অন্তত নিজেকে সত্যি কথা বলুন। যদি সমাজে নাও বলতে পারেন লজ্জার খাতিরে, তো নিজেকে সত্যি কথা বলুন, এবং সেই ব্যক্তির সামনে যদি আপনার মনের বিকারকে উলঙ্গ করে দাঁড় করাতে নাও পারেন সরাসরি, সরি, তাহলে অন্তত নির্জন সময়ে সেই ব্যক্তির আত্মার সামনে বা মনে করুন সেই ব্যক্তি আপনার সামনে দাঁড়িয়ে আছে, তখন আপনার মনের যে বিকার এবং তার প্রতি যা আসছে, সৎভাবে আপনার মনে যা আসছে, there is nothing scripted. তো সম্পূর্ণ সততা থেকে আপনার মনে যেটা উঠছে সেটা তার সামনে রাখুন, দেখবেন মনের বিকার দূর দূর করে দূর হয়ে গেছে। তো আজকে আমার এটাই মূল উদ্দেশ্য ছিল আপনাদের জানানো। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সবাইকে, কাছের মানুষদেরকে ভালো রাখবেন। জয় শ্রী গণেশ, রাধে রাধে, জয় গোবিন্দ।